চলে আসছি লাইভে। ওনানে দেখি কাউকে তো এখনো দেখতে পাচ্ছি না, কেউ জয়েন হয় কিনা একটু সময় নিয়ে দেখি। আজকে আমরা একটু মেহেদি আর্ট করব, মেহেদি আর্টের জন্য বসে পড়ছি। লামি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি আজকে আমার বোনকে মেহেদি দিয়ে দিব, এই যে এইটা। সো একটু ট্রাই করি, আর কেউ আসা পর্যন্ত আমরা একটু ট্রাই করি। দেখি দুজন জয়েন হয়েছে, আর কে? লামি আপু স্যার আর কে আছে দেখি। হুম, লামি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। বাসার সবাই ভালো আছে আপু? লামি আপু ঈদের মধ্যে মেহেদি দিছিলেন? কি ব্যাপার, আরেকজন কে জয়েন হয়েছে, কথা কয় না কেন? কি লামি আপু আপনারে কিছু কই নাই তো? আমি বলছি ঈদের মধ্যে মেহেদি দিছিলেন? আইমান সাদিক, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ও হুম, দিছিলাম এতক্ষণ পরে না। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দিনকাল কেমন গেল আজকে সবার?
আইমান সাদিক ভাইয়ের বড় আপুদের কি খবর? আইমান সাদিক ভাই, কয়েকদিন দেখলাম আপনি আমার ভিডিওগুলো দেখতেছেন, রেসপন্স করছেন। কালকে আবার দেখলাম যে কোনো ভিডিওতে কোনো রেসপন্স নাই। লামিয়া আপু শর্টসে একটু দেখে একটু ভিডিওগুলো সবাই একটু ওয়াচ করার চেষ্টা করিয়েন, কারণ আমার এই আর দুই তিন মাসের মধ্যে মনিটাইজেশন পাওয়া কমপ্লিট হওয়ার পসিবিলিটিস আছে। আপনারা যদি একটু হেল্প করেন আর কি। আমি মেহেদি দিয়ে খুব সুন্দর বগের ঠ্যাং আঁকতে পারি। আমি আলহামদুলিল্লাহ ভালো পারি। Like done, thank you. তার মাস্টার্সে তারা মাস্টার্স তার মাস্টার্সে পড়ে এখনো। আচ্ছা, কেন কিছুদিন আগে যে অনার্সে থার্ড ইয়ারে ছিল, এত তাড়াতাড়ি মাস্টার্সে ভর্তি হলো কিভাবে? পড়াশোনা করতে পারো? করতেছ? আমি থার্ড ইয়ার। এই সেদিনকে যে বললেন, ও আচ্ছা আচ্ছা, আমার কি ভুল শুনছি? আমি রিসেন্টলি একটা ফেসবুকে আমার মেহেদি আর্টের একটা পেজ খুলছি, তো হচ্ছে সেটার জন্য আমার ওখানে অনেক মেহেদি আর্ট এখন দিতে হবে, এই জন্য আমার বোনকে হচ্ছে একটা মডেল বানাইছি, বলছি এখন থেকে তোকে মেহেদি দিয়ে দিব সবসময়। আর আমার হাতে তো সবসময় থাকেই মেহেদি, উঠতে উঠতে আমি মেহেদি দিয়ে ফেলি, আমার মেহেদি দিতে খুব ভালো লাগে। লামিয়া আপু, আমার পেজে ফেসবুকে সার্চ দেন কালার অফ সুমাইয়া, দিয়ে হচ্ছে আমার পেজ যান, লাইক দিয়ে আসেন মেহেদির পেজটাতে। আমি এখন কেউ কোনো কথা কয় না গে, সবাই কই গেল? লামিয়া আপু, আইমান ভাই কই গেলেন আপনারা, চুপচাপ কেন?
আমি তারা ফাইনাল ইয়ারে ছিল। আচ্ছা, ভুলে গেছি। আমার হয়তো বা মেমোরি লস হচ্ছে দিন দিন, বয়স হচ্ছে তো। আহ কি আর বলবো, জীবনে ভালোবাসা খুঁজে পেলাম না। ভালোবাসা খুঁজতে থাকো, পেয়ে যাবা ইনশাল্লাহ। এত তাড়াতাড়ি ভালোবাসা খুঁজে পেলে তো লাইফে কোনো কিছু আর কমতিই থাকবে না। মুয়াজ ভাইরা জয়েন্ট হয় না কেন আর? মুয়াজ ভাইকে তো দেখতেই পাওয়া যায় না। গতকালকেও দুইজন কথা বলছি, আজকেও সেম অবস্থা। লাইভে আর আসবো না। আমি ফেসবুক চালাই না। আহারে, যখন যেদিন ফেসবুক খুলবা সেদিন আমাকে বলবা, আমি তখন আবার বলে দিব, তখন আমার পেজে লাইক দিও। লামিয়া, বাসা সবাই কেমন আছে? আন্টি আঙ্কেল কেমন আছে? তোমার বিলাই কেমন আছে? ভালো, আলহামদুলিল্লাহ। আজকে কি খাওয়া দাওয়া করে আসছো নাকি আবার যাবা খাইতে? আমি খাই নাই। আচ্ছা, আমি কস্টেপ দিও তো আপু, মানে একটু মোটো কস্টেপ নিয়ে আসছিলাম না সাদা, ওটা নিয়ে আসাতে মুখটা মোটা হয়ে গেছে, চিকন করে দিই। আমার কমেন্ট কই? আমি তোমার কমেন্ট তো দেখতেছি না। সো শো হয় না কেন? আমি তো জানি না ভাইয়া কেন শো হচ্ছে না, আমি তো কিছু করি নাই। এইটা না, মোটা একটা আছে না, কস্টেপ নিয়ে আসলাম ওই যে মায়ার ইয়ার জন্য। আচ্ছা, আমি কিন্তু গতকালকে বলছি আয়মান ভাই আমার বিড়ালের বাচ্চা হয়েছে চারটা, তোমরা কি জানো? আহ এটা লাগবে, কেসিটা লাগবে। আয়মান ভাই বলো, এই দুইজনকে নিয়ে কি লাইভ করতে ভালো লাগে বলো? কি যে হইছে। আহ জানি আমার বিড়ালের নাম জিজ্ঞেস করলে না তো, বাচ্চাগুলোর নামকরণ কি করছে সেটা তো জিজ্ঞাসা করলে না। তোমরা তো ভালো মামা না। যাইও না। নাম কি এখন তো বলবো না, তুমি তো বলো নাই আগে। কাম সারছে বিড়ালের মামা আমি। হ্যাঁ, আমি যদি মা হই তাহলে তো তোমরা, আমি যদি তোমাকে ভাই বলি তাহলে তো তুমি অবশ্যই, আহ, আমি তো নানি হইছি, নানি।
আমি তো ভাবছি নাম মনে হয় রাখেন নাই। হ্যাঁ, ওর চারটা বেবি তো, ওর চারটা বেবির নাম হচ্ছে, একটা হচ্ছে আহ ব্ল্যাকি, একটা বেরি, একটা বুলেট আর একটা স্মোকি। সবগুলো বি দিয়ে রাখছি। মেয়ে বাচ্চাটার নাম হচ্ছে স্মোকি। একটু ধরো না, এখানে ধরো। হুম। লামিয়া আপু, হ্যাঁ, নখ দেখাইয়া দিলা। নখ বুঝি নাই লামিয়া আপু, বুঝি নাই। আমার হাত নখ দেখতে পাইছো এরকম কোনো কিছু? হুম? ও, ফোনের পাসওয়ার্ডের কথা বলছো? সমস্যা নাই, বিড়ালের বাপটা কে, বিড়ালের বাপটা যায় না। ফোনের লক সমস্যা নাই, ওইটা আমার বোনের ফোন, ওই কিছুই ওর ফোনে কোনো প্রাইভেসি নাই। আর কি আছে ওর ফোনে? ওর ফোনে সমস্যা নাই। ওরা কি সুন্দর করে করে দেয় না, আমি তো পারতেছি না। প্রথমেই হ্যাঁ ব্যাপড়া ট্যাবড়া হয়ে যাচ্ছে। আহ, আমারও কোনো অন- আমার ফোনে অনেক প্রাইভেসি। আচ্ছা, তুমি এতগুলা মেয়ের সাথে রিলেশন করলে, আহ, এতগুলা মেয়ের লাইন মারলে তো তোমার প্রাইভেসি দরকার হবেই। I am so fed up.
of this উল্টোপাল্টা থিংস। রিলেশন কি গাছে ধরে? ধরতেও পারে, কিন্তু আমার ফোনই নাই, তাই না? আমি তো সাজিদের মতো না। হ্যাঁ, তাও ঠিক, তুমি সাজিদের থেকে অনেকটা বেটার। আমার কেউ কোনো প্রা- আমার আচ্ছা, হ্যাঁ, তোমরা ছোট মানুষ, তোমাদের এত প্রাইভেসি কি দরকার, ছেড়ে দাও। তোমাদের আবার এত কিসের প্রাইভেসি? ছোট মানুষ, বাচ্চা বাচ্চা মানুষ সব। না, ভালোই হচ্ছে না। চারটা আমার কেউ কোনো প্রাইভেসি, আচ্ছা, চারটা জিএফ থাকার পরেও বন্ধু ফিয়ন্সি নিয়ে ভাগে। সাজিদকে ও বলছিলাম আমি। আচ্ছা, কি অবস্থা সেই ও- ওদের কি অবস্থা হলো, সাজিদের কি অবস্থা, মানে তোমার কোন ফ্রেন্ড যেন, ওই ফ্রেন্ডের নাম কি, মানে এখন মেয়েটা কার সাথে আছে ফাইনালি? ওর বয়ফ্রেন্ডের কাছে নাকি যার সাথে চলে গেছে ওর সাথে? ধরো। হুম, দেখো। নিদা একটা আছে না শর্মে, ওই যে অর্ধেকটা লেসন।
সাজিদ আমাকে বিশ্বাস অর্জনে করার সুযোগটা দিল না, দরকার নয় এরকম মেয়ের সাথে যাওয়ার। আপু তোমার মেহেদি তো বিদেশে চলে যাচ্ছে, বিদেশি না বিদেশি ডিজাইন, বাট আমার মেহেদির মুখটা কেন জানি না মোটা হয়ে গেছে, আমি কোনোভাবে এটাকে চিকন করতে পারতেছি না। আহ মেহেদি আসলে কোন নিজের মনের মতো না হলে না মেহেদি দিয়ে আরাম পাওয়া যায় না। দেখো আমি নিজের মেহেদি শুকাই নাই, আবার দিয়েছি, আবারটা নষ্ট হয়ে যাচ্ছে। এতগুলো ছিল। এই মেহেদিটা না ভালো না শর্মি, এটা কিন্তু নকল, বুঝতে পারছো?
হুম।
এটা আসল। আমার কালারই হয়নি, দুই দিনও থাকে না। ধরো এটা একদম ফোনের একটু ধরো, আমি একটু হুম হয়েছে, চলো। মেহেদি দেওয়া যে মানে মেহেদি কোনটা যদি নিজের মনের মতো না হয় আপু, মেহেদি দিয়ে কিন্তু আরাম পাওয়া যায় না। এটা আমরা যারা এই যে এটা একটু তা মোটামুটি ভালো আছে, দেখা যাক এটা দিয়ে আমি ট্রাই করি। আমি আবার একটু ভীষণই খুঁতখুঁতা মানুষ, তো I want to everything is perfect. আচ্ছা না লাইন থেকে চলে গেছে, ও আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, অনেক মানে কথা বলে ফেলছি, আর তোমরা কেউই লাই আসো না। আমি বেটার হয় আগামীকাল আবার লাইভ আসি। এখন জায়গা আমি গোসলে দেই না অফিস থেকে, জাস্ট তোমাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য আসছিলাম। আমি ছবি দিয়ে দিব মেহেদি কেমন, হ্যাঁ লামিয়া তোমাকে ছবি দেখাই দিব নি কেমন হয়েছে ফাইনালি। আল্লাহ তোমার দয়ায় ঠকছে, দায় দায়ী ঠকছে তাই না? আল্লাহ তোমার বুঝলাম না। আচ্ছা what ever, কালকে কথা বলি আইমান ভাই, ভালো থাকো। কালকে ইনশাল্লাহ বেঁচে থাকলে কথা হবে। আর আমার প্রত্যেকটা ভিডিও পারফেক্ট দিয়ে দেবে। ও আচ্ছা, এটা আসলে এক্সপেকটেশন ভাই, এক্সপেকটেশন তো করতেই হবে। উইদাউট এক্সপেকটেশন আল্লাহ আমাদের কথা কিভাবে রাখবে বলো, কিভাবে শুনবে? What ever, কালকে দেখা হচ্ছে, সরি কথা হচ্ছে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।